আমরা ওইগুলোও দেখাবো। আচ্ছা, এইটা যেটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি
হ্যাঁ, ইয়েলো জাবাটিকাবা।
জাভাটিকা।
হ্যাঁ, ইয়েলো।
এর এর ফলগুলো কিরকম হবে?
হচ্ছে ভেরিকেটেড সবেদা।
দেখুন পাতাগুলো ভেরিকেটেড সবেদা, খুব
এটা হচ্ছে সুইট লেমন।
Sweet lemon,
এটা হচ্ছে থাই হোয়াইট জাম।
হোয়াইট জাম, এখনো চল্লিশ টাকা।
হুম, হলো চল্লিশ টাকা। মেলিনা চেরি।
মেলিনা চেরি,
হুম,
দেখুন গাছটা বেশ সস্তায় হয়ে যায় কিন্তু।
এটা হচ্ছে ম্যাঙ্গাস্টিন।
আরেকবার নামটা বলুন।
ম্যাঙ্গাস্টিন,
ম্যাঙ্গাস্টিন। এই গাছটা ফল গাছ তো বটেই, ফল গাছ।
হ্যাঁ,
বিদেশি ফল কি?
এসব বিদেশি।
কেরালা।
Sweet santal fruit.
কি ফ্রুট এটা?
Sweet santal fruit tag মারা আছে।
আনার।
এটা হচ্ছে Rio Grande cherry.
ও, এটা Rio Grande cherry.
Rio Grande cherry.
হয় একেবারে মিষ্টি আশা করা যায়, তাই না?
আমি মানে একবারও এখন।
এগুলো কিন্তু দেখার।
এটা হচ্ছে রেড আনার, লাল আনারস যেটা
রেড আনারস, লাল আনারস যেটা গাছ পাওয়া যায়, গরম মশলা গাছ, ঠিক সেরকম এটা হচ্ছে গিয়ে মৌরি।
আছে ও।
মৌরি গাছ না কিন্তু ভুল করবেন, এটা মৌরি গাছ মোটে। গাছেরটা উঠবে। হ্যাঁ, এটা কি অ্যাভোকাডো?
হ্যাঁ,
দেখে নিন সুন্দর বেটের মধ্যে কিন্তু গাছটা।
এটা হচ্ছে রেড অ্যাভোকাডো। এটা
এবার চায়না লঙ্ঘন দেখাচ্ছেন। বাহ, গাছটা কিন্তু সত্যি ঝাড় মতো হয়েছে, কি সুন্দর।
চায়না লঙ্ঘন, এরকম ঝোপালো
গ্রামে আমি গতকাল একটা ভিডিও করেছি, দু চারটে গাছ আছে ওনার কাছে।
আছে কিন্তু। এটা হচ্ছে মুজাফফরপুর লিচু।
মুজাফফর, হ্যাঁ,
হবে না কোনো ঢিবে উবড়ো খেবড়ো মাটি, যেখানে পরিচর্যা নেই সেই সব জায়গায় বসিয়ে দিয়ে রাখতে হবে অযত্নে, যেন মাটি সব পেড়ে চচ্চিমে হয়ে যায়, মানে চারিদিকে মাটি পেড়ে যাবে, চৌচির এরকম হয়ে যাবে, সেই সব জায়গায় বসালে তাহলে এগুলো ভালো হয়।
মানে এক কথায় অযত্নে ফেলে রাখো। হ্যাঁ, মাটি ফেটে চৌচির হয়ে যায় সেরকম জায়গায় ফেলে রাখো, বেশি যত্ন করলেই মুশকিল। আচ্ছা, আমরা ওইগুলোও দেখাবো। আচ্ছা, এইটা যেটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি, বেরি, চেরি না, বেরি ফল গাছ।
হ্যাঁ, না এটা বেরি প্রজাতি। হ্যাঁ,
আচ্ছা, এর মাটিটা এরকম লাল কেন? ওই কেরালার মাটি বলে কি?
এগুলো কেরল থেকে এসেছে।
কেরাল থেকে আসলে মাটিটা চিনে রাখুন, এই কেরালের মাটিগুলো লালচে লালচে হয়।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এই ব্লুবেরি,
শুধু তাই না, এর ব্রাঞ্চ আর এর হাইটটা দেখুন, গাছের কোয়ালিটিটা
হ্যাঁ একদম। আচ্ছা, আমাদের এই মাটিতে এগুলো ঠিক থাকবে, সুন্দর হবে।
সুন্দর হবে।
দাম কিরম রেখেছেন?
এগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ব্লুবেরি, বুঝতেই পারেন এগুলো আস্তে আস্তে আমাদের এখানে এখনো মাদার্স ঠিক করে হয়ে উঠছে না, তো হলে এগুলোর দাম কমবে কিন্তু, নিশ্চিন্তে থাকুন। পুরোনো ভ্যারাইটিগুলো দিয়ে আসে আগে শুরু করুন আস্তে আস্তে।
এটা হচ্ছে ইয়েলো জাবাটিকাবা।
জাভাটিকা, এর এর ফলগুলো কিরকম হবে?
হ্যাঁ, ইয়েলো।
এর ফল আমার এখানে হয়নি, ওই সবাই যেমন ওই গুগল সার্চ করে ইউটিউব সার্চ করে দেখে ওই রকম, কারণ এগুলো আমি খাইনি, দেখিনি।
আচ্ছা, দেখে সেইভাবেই সেইভাবেই দেখা। গাছটা কিন্তু গাছটা কিন্তু সুন্দর, দেখেছেন ঝাড় হয়ে আছে, ফুলও এসেছিল,
গাছ ভালো, কিন্তু এগুলো মুকুল এসছিল। হ্যাঁ, আমার এই প্যাকেটই ফুল এসছিল, কিন্তু দাঁড়ায়নি।
গুটি লাগেনি, গুটি দাঁড়ায়নি। ঠিক আছে, হয়তো ম্যাচুরিটির অভাব আছে, হয়তো ম্যাচিওর হল।
হ্যাঁ, তা হতে পারে, কিংবা ওয়েদারের জন্য কি কি আমি ঠিক বলতে পারছি না, তবে হ্যাঁ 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 সেই।
অন্তত একটা যদি আসে তারপরে আপনি বিশ্বাস হবে আর লোককে বলতে পারবেন। চলুন এবার ওনার বাগানে বিভিন্ন রকম গাছ আছে। এতক্ষণ আমরা আম, লেবু ইত্যাদি দেখেছি।
এটা হচ্ছে ভেরিকেটেড সবেদা,
দেখুন পাতাগুলো ভেরিকেটেড সবেদা, খুব সুন্দর দেখতে পাতাগুলো দেখুন।
এর পাতাগুলো সুন্দর।
এবং এর এর সবেদাও কি আমাদের এই ভেরিকেটেডই হবে?
না না না, ভেরিকেটেড।
সবেদার বেলায় ভেরিকেটেড হয় না, যেটা লেবু কিন্তু গায়েও এই পাতার ছাপ থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশেই বেল, বেলটা কি থাই বেল?
হ্যাঁ, এটা থাইবে।
আচ্ছা, কিন্তু বেশ বড় গ্রো ব্যাগে আছে, তোলা সম্ভব না।
হুম, গরু ব্যাগে আছে।
বড় গ্রো ব্যাগ দেখে নিন, লম্বা হয়েছে,
এই বেল ধরেছিল, এবার গাছটা উল্টে গিয়ে পড়ে গিয়েছে, মোটা বেল।
বেলটা পড়ে গেছে।
এটা হচ্ছে সুইট লেমন।
Sweet lemon,
হুম, এদিকে ফুল আসছে আবার, এই এদিকে ফল, এই যে ফল আছে, এ বারো মাসই হয়।
হুম হুম, বারো মাসই হতে থাকে সুইট লেমন।
এগুলো কেরল থেকে এসছে, পুরানো গাছ।
সেই মাটিটাই যেটা বলেছিলাম, লালচে মাটি।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি। হুম,
হুম, দামটা বলে দিন একটু।
এগুলোর দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে থাই হোয়াইট জাম।
হোয়াইট জাম, এখনো ব্রাঞ্চ খুব একটা বাড়ানো যায়নি, সিঙ্গেল সিঙ্গেল ব্রাঞ্চ আছে, পুরানো আছে, নিচে গ্রাফটিং এর গাছ।
হুম, বার হয়নি কিন্তু পুরানো। হ্যাঁ,
হোয়াইট জাম দাম কিরম রেখেছেন?
এগুলো পুরানো, এগুলো রেখেছি একশো টাকা, আর ছোট আছে ওগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
মেলিনা চেরি।
মেলিনা চেরি,
হুম,
দেখুন গাছটা বেশ বড় হয়েছে কিন্তু, পুরনো গাছ এখানে রয়েছে।
এসব পুরানো গাছ একদম ঝোপালো।
মেলিনা চেরি দাম কিরম রেখেছেন এটা?
এগুলোর দাম রেখেছি সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো টাকা। চেরি গাছের দাম একটু সবসময় বেশি আছে। আমাদের চেরি আছে, চেরি বলতে তা বলে ওই বারুইপুরে যেগুলো বিক্রি হয় ওই চেরি না, ওর তো সস্তায় হয়ে যায়।
হ্যাঁ, না না না,
কিন্তু
এটা হচ্ছে ম্যাঙ্গাস্টিন।
আরেকবার নামটা বলুন।
ম্যাঙ্গাস্টিন।
ম্যাঙ্গাস্টিন, এই গাছটা ফল গাছ তো বটেই, ফল গাছ, বিদেশি ফল কি?
হ্যাঁ হ্যাঁ, এসব বিদেশি,
কেরলের থেকে আসা, তাই তো?
কেরল থেকে আসে।
কেরল থেকে আসা।
এসব মাটি দেখলে বুঝতে পারবে। এগুলো সব ব্রাঞ্চেস পুরানো গাছ, এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এই গাছটা কি গাছ?
কোনটা?
এই যে
ও, এটা হলো সুইট স্যান্টাল ফ্রুট।
কি ফ্রুট এটা?
সুইট স্যান্টাল ফ্রুট, ট্যাগ মারা আছে, সুইট স্যান্টাল ফ্রুট।
দেখে নিন বন্ধুরা, সুইট সেন্ট্রাল ফ্রুট।
এই দেখো পুরানো গাছ একদম।
গাছটা দেখুন কি সুন্দর, সমস্ত বিদেশি ফল গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো আটশো টাকা দাম।
আটশো টাকা দাম। আনার,
এটা হচ্ছে Rio Grande cherry,
ও এটা Rio Grande cherry,
Rio Grande cherry, সব পুরানো গাছ। অনেক বন্ধুরা বলে একটু পুরানো ঝোপালো নেবো, দাম বেশি কিন্তু পুরানো গাছই নিয়ে এসেছি, এবছরে ফল চলে আসবে।
চোপালা নেবো, তা তাড়াতাড়ি রেজাল্ট চাই। আচ্ছা, দাম
এগুলোর দাম রেখেছি হাজার টাকা।
হাজার টাকা।
এটা হচ্ছে লিলি পিলি, লিলি পিলি, হুম, সব পুরানো ঝোপালো গাছ দেখো।
লিলি, লিলি পিলি, বাহ, এটাও চেরি,
হ্যাঁ, এটা চেরি প্রজাতিরই। এগুলোর দাম রেখেছি ছশো টাকা।
ছশো টাকা।
পন্ড প্লান্ট, এসব বিদেশি ভ্যারাইটি। এগুলো হচ্ছে মালাই অ্যাপেল,
আপেল গাছ, আচ্ছা,
না মালাই অ্যাপেল এগুলো বিদেশি সবে।
সেদিন একটা বাংলাদেশের রুটি গাছ দেখলাম, রুটি, রুটি ফল, রুটি ফল।
হ্যাঁ, ওগুলো তো আছে রুটি ফল। হ্যাঁ,
দাম কিরকম এগুলোর, বিদেশি গাছগুলো?
এগুলো সব দুশো আড়াইশো টাকা রেখেছি মালাই, মালাই অ্যাপেল।
আর নামটা আরেকবার বলুন ওটা, যেটা মালাই অ্যাপেল। আচ্ছা, আরেকবার বলুন।
এটা হচ্ছে ডুরিয়ান, হ্যাঁ, এ পুরানো গাছ, এগুলো সাড়ে ছশো টাকা।
ডুরিয়ান ফ্রুট, সাড়ে ছশো টাকা ডুরিয়ান ফ্রুট।
হ্যাঁ
নামগুলো শুনে নিন, ফল দেখতে কেমন, খেতে কেমন, খানিকটা গুগল সার্চ করে নেবেন। কেননা বিদেশি ফল গাছ আসা শুরু হয়েছে, এখনো অনেক অনেক nursery তে মাদার নেই, বা থাকলেও ফল আসেনি, ফুল এসেছে হয়তো গুটি দাঁড়ায়নি, এরকম অবস্থায় সবাই রয়েছে। আমরা
হুম আচ্ছা।
এগিয়ে যাওয়া যাক ওনার সঙ্গে সঙ্গে।
একটা আছে মাল্টিগ্রাফটিং,
মাল্টি গ্রাফটিং, মানে একটা আম গাছের মধ্যে অনেক রকম আম গাছের ইয়ে লাগানো আছে,
এটা দু রকমের আছে। এই একটা আছে, এটা হচ্ছে রেড আইভরি, এটা হচ্ছে Thai Katimon all time।
All time Thai কাটি, একই গাছে দু রকম গ্রাফটিং করে দিয়েছেন ওনারা।
হ্যাঁ, দু রকম। এটা হচ্ছে black Surinam cherry, হ্যাঁ black Surinam cherry, এগুলো সাড়ে চারশো টাকা পুরানো গাছ।
Black Surinam cherry, Surinam cherry সাড়ে চারশো টাকা।
আচ্ছা, আলু বোখরা দেখাবো।
হুম, চলুন।
এটা হচ্ছে আলু বোখরা।
আলু বোখরা, আলু বোখরাটা একটু টক হয়, একেবারে মিষ্টি আশা করা যায়, তাই না?
আমি মানে একবারও এখনো আলু বোখরা খাইনি।
একটু কালচে লাল টাইপের হয় ফলটা, এবং সবেদার মতো ছোট ছোট।
কালচে লাল টাইপের, অনেকে বলছে একটা আলু বোখরা নাকি মিষ্টি আর একটা টক হয়, কিন্তু আমি সঠিক বলতে পারবো না টক মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আলু বোখরা এমনি কিনে খেয়েছি, সেগুলো টক নেই খুব একটা।
হ্যাঁ, টক নেই খুব একটা। আচ্ছা,
এখন রেখে যদি পাকিয়ে হয়তো রাখলে হয়তো টকটা থাকবে না কি কি সেটা সঠিক তো আমি জানি না।
গাছ পাকা, গাছ পাকা করলে হয়তো ওনারা বিক্রি করার জন্য হয়তো আগে আগে তুলে কার্বাইড দিয়ে করেছে, গাছ পাকালে হয়তো মিষ্টি হবে।
হুম, এ পুরানো গাছ, এতে আমি ফুল দেখিয়েছিলাম, ফুল এসেছিল গাছে।
আচ্ছা, হ্যাঁ,
এই পুরানো গাছগুলো, এগুলো দুশো কুড়ি টাকা রেখেছি।
দুশো কুড়ি টাকা করে। বন্ধুরা দেখে নিন আলু বোখরা। আম, জাম, কাঁঠাল এগুলো তো দেখেই থাকেন, কিন্তু এই nursery র যে ভ্যারাইটিস গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখার।
এটা হচ্ছে রেড আনার, লাল আনারস যেটা।
রেড আনারস, লাল আনারস যেটা, এটা আমাদের কোন দেশের? আমাদের দেশের তো না।
অ্যাকচুয়ালি এগুলো কেরল থেকে এসছে, তো কোন দেশের আমি নিজেই জানি।
আচ্ছা আচ্ছা, লাল কালারের আনারস, এগুলোর দাম ষাট টাকা আনারস লাগলো, তাই তো?
লাল কালারের আনারস, আনারস হ্যাঁ
হুম, মৌরির স্বাদ লেগেছে। এটা মৌরি গাছ তো না, পাতাতে মৌরির ফ্লেভার আছে। যেরকম একটা অল স্পাইস গাছ পাওয়া যায়, গরম মশলা গাছ, ঠিক সেরকম এটা হচ্ছে গিয়ে মৌরি।
আছে ও।
মৌরি গাছ না, কিন্তু ভুল করবেন না, এটা মৌরি গাছ মোটেই না, এটা পাতাটা মধ্যে মৌরির টেস্ট আছে, পুরো মৌরি গন্ধ।
এটা হচ্ছে পান মশলা।
পাতাটা চিবিয়ে, আচ্ছা পান মশলা একটু কেটে পানের মধ্যে দিলে মৌরি আর দিতে লাগবে না
পান না, খালি পাতায় বাচ্চা কাচ্চা সবাই খেতে পারবে, খালি পাতা চিবিয়ে খেতে পারবে।
একদম। আমিও ওনার কথায় একটা পাতা উনি দিয়েছেন, চিবিয়ে খেয়ে দেখলাম পুরো মৌরির স্বাদ। ঠিক আছে, দাম কিরম রেখেছেন পান মশলা?
এটা হচ্ছে পান মশলা, এগুলো সাড়ে তিনশো পুরানো গাছ।
সাড়ে তিনশো টাকা। গাছেরটা উঠবে। হ্যাঁ, এটা কি অ্যাভোকাডো?
হ্যাঁ,
দেখে নিন, সুন্দর বেটের মধ্যে কিন্তু গাছটা।
এটা হচ্ছে রেড অ্যাভোকাডো।
এটা রেড অ্যাভোকাডো।
হ্যাঁ,
আচ্ছা,
রেড অ্যাভোকাডো, এগুলো ট্যাগও আছে, দেখাচ্ছি আমি, সবটাই ট্যাগ আছে, লেখাও আছে।
অনেক
এই যে রেড অ্যাভোকাডো সাদাই
লেখাটা আবছা হয়ে গেছে বন্ধুরা, বা এখানে বর্ষায় থাকে তো, তো সাদা হয়ে গেছে। অ্যাভোকাডো কিরম দাম রেখেছেন? এই তো
রেড অ্যাভোকাডো, এগুলো সাড়ে আটশো টাকা পেয়ে যাবে।
সাড়ে আটশো টাকা। বিদেশি ফল তো, দামটা একটু বেশি হয় স্বাভাবিক।
হ্যাঁ, আমার লঙ্ঘন যা ছিল ফুরিয়ে গেছে, আবার বাঁধা এখন কাটতে লেট হবে বলে কিছু লঙ্ঘনের ভ্যারাইটি আমি কালেক্ট করে নিয়ে এসেছি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে পিং পিং পং, সব পুরানো গাছ।
পিঙ্ক পিং পং, পিং পং গাছ, লঙ্ঘনের ভ্যারাইটি,
হ্যাঁ, পিং পিং পং লঙ্ঘন, এগুলো এখন বিক্রি করতে হচ্ছে হাজার টাকা।
লঙ্ঘন হাজার টাকা। যদি আপনি করতে পারেন সেদিন একটু কমবে, তাই তো?
আর হোয়াইট আছে, এই যে হোয়াইট মুকুল আছে, এই হোয়াইট গুলো ভালো।
আচ্ছা,
হোয়াইট নিলে এগুলো বারোশো টাকা।
লঙ্ঘনের মুকুল এসে গেছে। এটা হোয়াইট লঙ্ঘন আছে, এটা বারোশো টাকা।
হুম,
আগেরটা পিং পং ছিল।
আছে সবই
দেখুন থাই আতা, যেটা বছরে দুবার হয়।
বড় সাইজের, যেটা বাজারে কেজি কেজি আতা বলে না, বড় বড় আতা হয়, থাই আতা।
আচ্ছা, হ্যাঁ,
এটা এই কেরল থেকে এসছে, এই মাটি দেখলে বুঝতে পারবে।
মাটি লালচে মাটি,
হ্যাঁ, থাই আতা, এগুলোর দাম দেখি সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এবার চায়না লঙ্ঘন দেখাচ্ছেন।
এটা
বাহ, গাছটা কিন্তু সত্যি ঝাড় মতো হয়েছে, কি সুন্দর বেঁকে বনসাইয়ের মতো রূপ নিয়েছে এটা।
চায়না লঙ্ঘন, এরকম ঝোপালো ঝোপালো চারা পেয়ে যাবে। এগুলো আটশো টাকা।
আটশো টাকা। বুয়ারিয়ে নিয়ে, হ্যাঁ,
এটা হচ্ছে ড্রাগন মালবেরি।
Dragon mulberry.
হ্যাঁ, এর পাতা দেখলে বুঝতে পারবে সম্পূর্ণ আলাদা। আশা করি এখনো কেউ মনে দেখাতে পারিনি খুব একটা, আমাদের এইদিকে
মধ্যম গ্রামে আমি গতকাল একটা ভিডিও করেছি, দু চারটে গাছ আছে ওনার কাছে।
আছে, কিন্তু আমার নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে করেছি, আমি কালেক্ট করে না এখন আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে কালেক্ট করে অনেক দামে বেচতাম, আমার নিজের প্রোডাক্ট হয়ে গেছে, এখন দেড়শো টাকা দাম রেখেছি।
বাহ, ওই যেটা বলার, ওনাদের যখনই ওনারা সায়ন বাঁধতে পারছেন তখনই দাম পড়ছে।
হ্যাঁ, বিদেশি ভ্যারাইটিগুলো। আচ্ছা, আর একটা দেখাই, জিএম টু আনার, আমার নিজের প্রোডাক্ট হয়ে গেছে, দেড়শো টাকা দাম রেখেছি।
জিএম টু আনার, বাহ, নিজেই কলম করেছেন, দেখে নিন
হ্যাঁ, এই গ্রাফটিনের গাছ সব।
গ্রাফটিং এর গাছ। চলুন বন্ধুরা এগিয়ে যাই। লিচু,
হুম, এটা হচ্ছে মুজফ্ফরপুর লিচু।
মুজফ্ফরপুর লিচু।
হ্যাঁ, এই পুরানো গাছ কিরকম ঝোপালো দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা লিচু আসতে তবু কিরকম টাইম লাগতে পারে? এটা তো বেশ বড় সড় হয়েছে, লিচু গাছের একটু টাইম নেয়, ঠিক কথা।
এগুলো তিন চার বছর লাগবে। হুম,
দাম কিরকম এই লিচু গাছটার?
এগুলোর দাম রেখেছি একশো টাকা। আর ওই ছোট ওই পাশে একটু দেখিয়ে দাও, ওগুলোর দাম রেখেছি, হ্যাঁ ওগুলো চল্লিশ টাকা।
একশো টাকা। এপাশে ছোট লিচু আছে দেখুন, চল্লিশ টাকা, ছোট লিচু পিপি প্যাকেটে আছে।
হুম,
চলুন এগিয়ে যাওয়া যাক। এবার যেটা দেখাচ্ছেন এটা কি গাছ শুনে নি?
এটা হচ্ছে গোলাপ জাম।
গোলাপ জাম,
হুম, গুটি কলমের গোলাপ জাম।
গুটি কলমের গোলাপ জাম।
এটা কিন্তু বীচের না,
আচ্ছা, বীজের হলে দেরি হতো ফল আসতে।
বীচের হলে ফলই এখনো খুব কম হয় লোকের দেখেছি, অনেক বড় সেই গাছ হয়ে যাবে, গুড়ি হবে তারপরে।
ও ওরে বাবা,
কিন্তু গোলাপ জামে আমি এর আগের ভিডিওতে ফুল দেখিয়েছিলাম ফুলের সময়, সেই লটের এই চারা আছে, এগুলো সেই একশো টাকায় দাম রেখেছি এখনো।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ,
এই সেই দারুচিনি,
দেখে নিন দারুচিনি গাছ। আমাদের পুরো রান্নাঘরের মশলার সমস্ত একটা হয়ে গেল একটু আগে মৌরি, এবার দারুচিনি দেখালাম। সময়ের সঙ্গে সঙ্গে এলাচ, লবঙ্গ এগুলো থাকলেই nursery তে দেখা।
দারুচিনি এগুলো ষাট টাকা দাম রেখেছি।
ষাট টাকা দাম। গাছটা বড় আছে, মাথায় কচি পাতা ছাড়ছে।
এটা হচ্ছে রেড পেয়ারা,
রেড ডায়মন্ড কি না বাইরে লাল ভিতরে লাল?
না রেড পেয়ারা, এ পাতা পেয়ারা ভিতরে সব লাল।
না, আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম রেখেছি ষাট টাকা।
ষাট টাকা।
পুরানো গাছ দেখো,
হ্যাঁ, ওই গোড়াটা দেখলেই বুঝতে পেরেছি। এগুলোর ফলন কি কম যে বাণিজ্যিকভাবে দেখা যাচ্ছে না? বাণিজ্যিকভাবে আমাদের বারুইপুরে, আমি তো সোনারপুরে থাকি, বারুইপুর কাছে আমাদের, আমি বারুইপুরের ব্যবসা বাগানেও গিয়ে ভিডিও করেছি, তাতে ওদের এলাহাবাদ খাজা, দুধে খাজা, ভাগলপুর খাজা, এগুলোই ওনারা করেছে।
ও বাণিজ্যিকভাবে হবে,
এই এইসব পেয়ারা করে না কেন? ফলন কি বাণিজ্যিকভাবে একটু কম হয় বলে?
ও বাণিজ্যিকভাবে ভালো হয় না, ওসব পেয়ারা চলবে না,
হ্যাঁ, ঠিক সেই কারণেই, না হলে বারুইপুরে এত চাষি রয়েছে, তারা কেউ কিন্তু এসব গাছ খুব একটা করে না।
ওসব চলবে না।
এটাও একটা চেরি গাছ, তাই তো?
হুম,
এটা চেরি তো?
এটা হচ্ছে মিষ্টি করমচা।
ও সরি, মিষ্টি করমচা, মিষ্টি করমচা। আর ওই কি বলে আমাদের একটা আছে অর্ধেক লাল অর্ধেক সাদা, ওটা টক করমচা।
হ্যাঁ টক, এটা হচ্ছে মিষ্টি করমচা।
হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি একশো টাকা।
একশো টাকা।
আর এটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা।
হ্যাঁ
আর এই পেয়ারাটার পাতা দেখে নিন, পেয়ারার পাতার মতোই না তো, কিন্তু ইয়েলো স্ট্রবেরি পেয়ারা
ইয়েলো স্ট্রবেরি পেয়ারা। হ্যাঁ, এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। ফিলিপিন্স আখ। এবার উনি যেটা দেখাচ্ছেন দেখি কি দেখাচ্ছেন।
এটা হচ্ছে আতা।
আতা, একটু গোল্ডেন আতা।
হুম, এটা হচ্ছে গোল্ডেন আতা।
পাতাগুলো দেখুন একটু, আরে গোল্ডেন বলতে কি আর সোনার রং হবে, সেটা হবে না, কিন্তু পাতাগুলো একেবারে কুচকুচে সবুজও না, আর কুচকুচে
না না, হ্যাঁ হ্যাঁ, এটা নতুন বলে পাতাগুলো একটু এ, পুরানো হলে আর একটু এ হবে।
হলে হয়তো একটু ডিপ সবুজ হবে।
হুম,
গোল্ডেন আতা কিরকম দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। এগুলো তো গ্রাফটিং, হাতে এখানে প্লাস্টিক বাঁধা দেখতে পাচ্ছি, গ্রাফটিং।
হ্যাঁ, সব গ্রাফটিং। হ্যাঁ,
আর ওদিকে দূরে আমলকি গাছ বড় বড় দেখতে পাচ্ছি। আমলকিগুলো কি রেড আমলকি না অর্ডিনারি?
রেড আছে, হোয়াইট আছে, সবই আছে।
আচ্ছা, এবার আমাদের
যেটাই হোয়াইট রেড সব একই দাম, সব চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। এবার উনি দেখাচ্ছেন থাই বেল, কাঁটাহীন গাছ এটা।
থাইবেল কাটাইন গাছ, এটা কাটাবিন গাছে এটা সব থেকে মেন হচ্ছে কাটা তো হয় না, আর অল্প দিনে ফল হয় এবং টপেও করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা টপ টপ করা যাবে, মানে ড্রপ ভ্যারাইটি যেটাকে বলে।
হুম, টপে করা যাবে। হুম,
আচ্ছা, শুনে নিন এই সমস্তগুলো, সত্তর টাকা।
এগুলোর দাম রেখেছি সত্তর টাকা।
এবার আমরা কিছু কাঁঠাল দেখাই, কারণ এখন পিঙ্ক কাঁঠালের একটা খুব রমরমা চলছে চারিদিকে। কাঁঠাল দেখে দেখে মানুষ অভ্যস্ত হয়ে গেছে, এবার চাইছে পিঙ্ক কাঁঠাল।
দেখুন গাছগুলো অনেক কটা করে ব্রাঞ্চ আছে এবং লম্বাও হয়েছে তিন চার ফুট করে। পিঙ্ক কাঁঠাল, এই কাঁঠাল গাছগুলোর দাম কিরম?
এগুলোর দাম রেখেছি একশো টাকা।
পিঙ্ক কাঁঠাল তো?
হুম, পিঙ্ক কাঁঠাল একশো টাকা পুরানো গাছ, আর একটা আছে ষাট টাকা, আর তার নিচে পিপি প্যাকেটের নিলে আর একটু কম হয়ে যাবে।
পিঙ্ক কাঁঠাল পুরানো গাছ একশো টাকা, ষাট টাকা, আর একটু কমে। আর সব সময় যেটা বলার যে অনেক রকম ভ্যারাইটি আপনাদের রাখতে হয় কাস্টমারের পকেট অনুসারে, তাই তো?
না, বিশেষ করে কি বলেন তো, আমি আগে এরকম বড় প্যাকেট করতাম না মাল, সব পাইকারি দিয়ে দিতাম বেঁধে।
হ্যাঁ, আচ্ছা
ভিডিও ছাড়ার পরে সব খুচরো কাস্টমার বলে একটু ঝোপালো বড় চাই, রেডি গাছ চাই, যার ফলে আমি এই প্যাকেট চেঞ্জ করে কিছু কিছু বড় করছি।
আচ্ছা, তারা একটাই নেবে যখন সেটাই সুন্দর। হ্যাঁ করেছেন। আচ্ছা,
নালে আমি ওই ছোট পিপি প্যাকেট পাইকারি যাই বেশি, ওরা প্যাকেট চেঞ্জ করে আবার দামটা।
যাই হোক, ওনার পাইকারির জন্যই বেশি ধ্যান। হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে দর্শকদের অনুরোধে উনি আস্তে আস্তে বড় গাছেরও ব্যবস্থা করছেন, না হলে পাইকারির জন্য সব ছোট গাছই উনি বেশি করতে ইচ্ছুক ছিলেন।
হুম, ওটাই। এটা হচ্ছে সেই ফিলিপাইন্স আখ,
ফিলিপিন্স আখ, এগুলো ওই আমাদের আখ গাছের মতোই না লালচে টাইপ, একটা লালচে আখ,
এটা এটা হচ্ছে মানে কালো হবে, কালো ব্ল্যাক।
একটা কালচে ব্ল্যাক আখ, তাই তো?
হ্যাঁ,
ফিলিপিন্স আখ
এগুলোর দাম রেখেছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর একটা খেজুর আছে না, ওই কোথাকার খেজুর এগুলো বলছে,
খেজুর আছে, এবারে খেজুর অ্যাকচুয়ালি খেজুরটা নিয়ে বেশি না বলাই ভালো,
রিসার্চ চলছে এখনো নাকি?
কারণ খেজুরটা আমি বলবো এক্ষুনি মাথা গরম করে অত দাম দিয়ে না নেওয়াই ভালো।
আচ্ছা,
যেগুলো বীচের গাছ আছে সেগুলো মনে করব না বসানো ভালো, ও তেড়ের গাছে সেগুলো না বসানো ভালো, কারণ সঠিক মেয়ে গাছের তেড় কি মদ্দা গাছের তেড় এটা তো আমি বলতে পারবো না, আন্দাজ
হুম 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 কারণ খেজুর গাছ মদ্দাও হয় বা মেয়েও হয়।
মেয়েও হয়।
হ্যাঁ,
আমাদের এখানে একজন বসিয়েছিল মাঠে, আরবে থাকতো, বাড়ি আসার পরে সেই খেজুরের চারা, আজোয়া খেজুর নিয়ে চারা দিল।
হুম
চার বছর পরে তার গাছে প্রতিটা গাছে তেড় হলো পাশ দিয়ে, কিন্তু সে গাছে ফল হয়নি।
হ্যাঁ। হ্যাঁ,
তাহলে সেই তেড় কেটে রুয়ে দিলাম, ধরো সেটা পুরুষ গাছ, তাহলে সেই তেড় রুলে তাহলে পুরুষই হবে।
আচ্ছা, এবার এই চার বছর চলে গেল জীবনের, জীবনের চার বছর, দাম তো দাম, জীবন তো বাঁচবো তো ষাট বছর, ষাট বছর বাঁচবো, তার মধ্যে
হ্যাঁ, আর দাম দিয়ে কিনে না লাগানোই ভালো। আমি প্রত্যেক বন্ধুদের বলবো যে এইটাকে একটু পরে করুন, আগে অ্যাভেলেবেল এখানে গাছে যাদের ফল হচ্ছে তাদের গাছ থেকে কেটে দিলে তাহলে জেনুইন পাবেন।
আর একটু পরে এটা মানে ওনার যেটা কথা সেটা হচ্ছে আপনারা একটু পর্যবেক্ষণ করুন, অন্যের বাগানে তাই সই, পর্যবেক্ষণ করুন, বিভিন্ন nursery তে যাতায়াত করেন, পর্যবেক্ষণ করুন।
হ্যাঁ
কারণ খেজুর গাছের একটা মহা সমস্যা হচ্ছে পুরুষ গাছ হয়, সব গাছের যেরকম পুরুষ গাছ হয় না, কিন্তু খেজুর গাছ একদম।
হ্যাঁ, আপনি আটি রুয়ে দেবেন আজুয়ার, আপনার চার বছর পরে সেই গাছে তের হবে, তিন চার বছর পর, চার বছর পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তের হলে সেই গাছটা মদ্দা কি মেয়ে কারুর বোঝার ক্ষমতা নেই, ফল না আসা পর্যন্ত।
কিচ্ছু বোঝা যাবে না। তাল গাছ, তাল গাছেরও মদ্দা হয়, শুধু লম্বা লম্বা ডাঁটি মতো বেরোবে, কিচ্ছু তাল ফাল হয় না।
ফল না আসা পর্যন্ত। আমি যখন পেঁপে লাগালাম, একটা বোম্বাই পেঁপে কাটলাম, কেটে তার মধ্যে সেই গোল সেই বীজগুলো পুঁতে দিলাম, তাহলে সে কি সবই কি মেয়ে হবে?
হ্যাঁ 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 একই বীজ। না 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 হবে না ও।
তাহলে ফল না আসলে কেউ বুঝতে পারবে না যে এটা মদ্দা এটা মেয়ে, চারা দেখে।
হ্যাঁ, আর ওই গাছ বিক্রি করে তারপরে লোকের সঙ্গে কথা দিয়ে
তাহলে আমার মনে হয় সেটাকে একটু দেখা দরকার।
পর্যবেক্ষণ করা দরকার, আর একটু পর্যবেক্ষণ করা দরকার।
এটা হচ্ছে ওডিসি থ্রি সজনে।
ওডিসি থ্রি, এই সজনাগুলো মোটামুটি আমি একজনের ছাদে দেখেছি, সে বলছে বছরে সারা বছরই ফুল ফল একটা দুটো পাঁচটা করে লেগে থাকে লেগে থাকে, এটা কিন্তু হয়।
হুম, ছাদে হচ্ছে। হুম হুম হয় হয়।
এবং সজনা গাছের আরেকজন বলল যে সজনা হয়ে যাওয়ার পর একটু ডালটা ছেঁটে দিলে ভালো। এটা কিন্তু আমাদের দেশি সজনা গাছ থেকে থিওরিটা নেওয়া।
আমি বলি ডাল,
ডাল ছাঁটলেই নতুন গাছ বেরোবে, ডাল বেরোবে আর নতুন ডালে ফুল আসে।
আমি বলি সজনে সবসময় এইগুলো লাগাতে হবে, মানে সজনে নয়, এটা আমরা গ্রাম অঞ্চলে বলা হয় নজনে, কারণ দু তিনবার যখন নজনে ওই ডাটা হয় সেটাকে নজনে বলা হয়,
হুম, নজনে, হ্যাঁ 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 নজনে বলে। আর সজনের থেকে নজনে একটু হয় মোটা এবং বেটে,
এবং ওর নরম, মানে সফট, খেতে বেশ নরম আছে।
হ্যাঁ সফট হয়, নরম হয়,
আর সজনেগুলো একটু পেকে গেলে বছরে একবার হয়, ছিবড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায় আঁশগুলো এগুলো।
ছিবড়ে হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
আর মেন এটা এমন জায়গায় রাখতে হবে, এমন জায়গায় বসাতে হবে, পরিচর্যাবিহীন বসাতে হবে,
মানে বেশি আতুপুতু করলে হবে না।
কোনো জল জমা জায়গায় বসালে হবে না, কোনো ঢিবে উবড়ো খেবড়ো মাটি যেখানে পরিচর্যা নেই সেই সব জায়গায় বসিয়ে দিয়ে রাখতে হবে অযত্নে, যেন মাটি সব পেড়ে চূর্ণ হয়ে যায়, মানে চারিদিকে মাটি পেড়ে যাবে, চৌচির এরকম হয়ে যাবে, সেই সব জায়গায় বসালে তাহলে এগুলো ভালো হয়।
হ্যাঁ, মানে এক কথায় অযত্নে ফেলে রাখো। হ্যাঁ, মাটি ফেটে চৌচির হয়ে যায় সেরকম জায়গায় ফেলে রাখো, বেশি যত্ন করলেই মুশকিল। আচ্ছা, যদি আরেকবার একটু বলেন।
আমার নাম আলাউদ্দিন,
হ্যাঁ, এবং এখানে
আমার nursery র নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
আচ্ছা,
আমার এই nursery তে আসতে গেলে যেসব বন্ধুরা কলকাতার দিক থেকে আসবে তাদের কলকাতা থেকে শিয়ালদা থেকে আপনার Bongaon local, Habra local train আসে, ওই ট্রেনটা ধরে আপনার গুমা স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
গুমা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার আছে, ওর সামন দিয়ে নিচে নামলে টোটো স্ট্যান্ড, টোটো ওখানে টোটো স্ট্যান্ডে গিয়ে বলবেন বদরহাট যাব।
হুম হুম আচ্ছা,
বদর ওখান থেকে টোটো ধরে বদরহাট আসবেন।
হ্যাঁ,
বদরহাট এসে ওখান থেকে বলবেন যে মারাকপুর যাব, অটো স্ট্যান্ড কোথায়?
আচ্ছা,
ওই অটোয় মারাকপুরের অটোয় উঠে বলবেন মারাকপুর তেঁতুলতলায় নামবো, ওখানে বোর্ড মারা আছে।
ব্যাস
আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি।
ঠিক আছে। তাহলে আমরা এখানে ভিডিও ভিডিও প্রতিবেদনটা শেষ করলাম।
হ্যাঁ, এখানেই শেষ করছি।
নমস্কার।